সেটি আবার লন্ডনে। লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না, এরকম একটা প্রশ্নের জবাবের এক পর্যায়ে তিনি বলছেন ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না, তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয়। স্যার, আপনি এইটা দেখছেন কিনা যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে? টু my utter surprise. আপনার মন্তব্য একটু শুনতে চাই। না, এটার মধ্যে আমি একটু যোগ করে রাখি স্যার, যে আমার কাছে মনে হয় কিন্তু তিনি মিথ্যা বলেন নাই, কিন্তু কথাটা একটু হাসিনা এস্ক হয়েছে, শেখ হাসিনার মতো হয়েছে।
না না, আমি আপনাকে বলি, স্যারের কথাটা সীমিত ক্ষেত্রে সত্যি, কোন কোন ভোটারের ক্ষেত্রে এটা সত্যি, কিন্তু সিংহভাগ ভোটারের ক্ষেত্রে এটা সত্যি না।
হ্যাঁ,
যদি শুধু টাকা দিয়েই ভোট কেনা যেত তাহলে তো আওয়ামী লীগ আপনার 2018 সনে কিনেই ভোট করতে পারতো, এই রাতের ভোট তো করতে হতো না। যদি টাকা দিয়েই ভোট করা যেত তাহলে তো 2014 আর 2024-এ এই নির্বাচনী নাটক আওয়ামী লীগকে করতে হতো না, কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী লীগের হাতে আছে।
অ্যাবসলিউটলি।
স্যার তো সীমিত ক্ষেত্রে বলেছে, সীমিত ক্ষেত্রে কোনো কোনো ভোটারকে হয়তো করা যায়, ভোট ব্যাংক আছে আমাদের এখানে, আপনি জানেন তো সত্যি, সেটাকে হয়তো একটু স্যার জেনারেলাইজ করে ফেলেছে, এটা হয়তো একটুখানি আপনার কনফিউশন তৈরি করেছে।
আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত, কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই। আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম, অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিলও করা হবে, কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই, জনসমক্ষেও আসে না। এটার কারণ কি? অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক, কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু। আমি স্যার আপনাকে দালাল শব্দটি বলতে পারলাম না, কিন্তু অনেকে এটাও বলে থাকেন আর কি স্যার।
যাই হোক খালেদ, আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি 15 বছর এই কথাটা শুনেছেন যে আমি পাকিস্তানের দালাল, আমি পাকিস্তানপন্থী, আমি আইএসআই এর এজেন্ট?
শুনেছি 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 শুনেছি, জি জি
প্রচন্ড ভাবে শুনেছেন না? আমি রাজাকার, ছাত্রলীগ মিছিল করেছে, আমাকে ধাওয়া করে পাকিস্তানে পাঠিয়ে দিবে, অনেকবার তো শুনেছেন অনেক কিছু।
জি জি।
হ্যাঁ, তো এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ এত সরল প্রকৃতি, তাদের কোনো একটা মানুষ অনেক একটা কিছু বললো, সাথে সাথে বিশ্বাস করা শুরু করে, আমাদের বৈশিষ্ট্য। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর, তারা এসব প্রচারণা কান দেয় না।
অনেকে বলতেছে যে এই প্রফেসর ইউনূসের সঙ্গে জনাব তারেক রহমানের যে সম্ভাব্য বৈঠক, মানে বৈঠকটা আসলে এখন ঘোষণাই করা হয়ে গেছে, সম্ভাব্য আমি বলবো না, সম্ভাব্য যে আলোচ্য, সেইটার সফলতার উপর বাংলাদেশের রাজনীতির বা মাঠের উত্তাপ প্রশমনের এবং রাজনীতিটার একটা দিক ঠিক হওয়ার একটা বড় সম্পর্ক আসে। আপনিও কি তাই মনে করেন কিনা? এবং যদি আপনি তাই মনে করেন তাইলে কি মানে এই ক্ষেত্রে নির্বাচনের ডেটে আপনি পরিবর্তন দেখেন কিনা? মানে April to February, February to December, মানে উনিও 2 মাস আগাইলেন, উনি 2 মাস পিছাইলেন, এরকম কিছু দেখেন কিনা?
আমি মনে করি অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা।
হুম
আপনি দেখেন পাবলিক স্ফিয়ারে বিএনপিকে অনেকভাবে অনেক সমালোচনা করা হয়। আমি কয়েকটা জিনিস আপনাকে বলি। আমরা যখন রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং এ বসি, আপনাকে বিশ্বাস হবে আমরা বিএনপির দুজন ডাকলে জামাতেরও দুজন ডাকি, এনসিপিরও দুজন ডাকি। এমনকি এমন প্রোগ্রাম আছে যেখানে গণতান্ত্রিক বাম মঞ্চ যে মান্না ভাইদের, সেখান থেকে দাওয়াত পেয়েছে তিনজন, বিএনপি থেকে দাওয়াত পেয়েছে দুইজন। বিএনপি এগুলি নিয়ে কোনোদিন কমপ্লেইন করে নাই। বিএনপি প্রত্যেকটা সংস্কারের মিটিং এ সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে। বিএনপি 3 দিন টানা অংশগ্রহণ করেছে। অধিকাংশ আপনি দেখবেন কেউ কোনো ফটোকার্ড বানায় বিএনপিকে ভিলেনাইজ করার চেষ্টা করা হয়, অধিকাংশ সংস্কার প্রস্তাব তারা রাজি হয়েছে, কিছু কিছু ফরম্যাটের তাদের আপত্তি রয়েছে।
হুম হুম
তো এই সমস্ত পরিপ্রেক্ষিতে আর বিএনপির জনপ্রিয়তা, সেই সব পরিপ্রেক্ষিতে আমি তো মনে করি যে বিএনপির মতো একটা দলের মানে উনি সবচেয়ে প্রধান নেতা এখন, যেহেতু বেগম জিয়া এখন ওইভাবে কাজ করছেন না, তো ওনার সাথে বৈঠকটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যে দূরত্বটা আছে সেখানে কয়েকটা জিনিস আপনি পজিটিভ দিকটাও দেখেন। নির্বাচনের সম্ভাব্য লাস্ট ডেট ছিল 30 জুন, সেখান থেকে প্রায় 1.5 মাস এগিয়ে এসেছে, ঠিক আছে, এটা একটা পজিটিভ দিক।
হুম
সেকেন্ড দিক হচ্ছে একটা ডেট ঘোষণা করা হয়েছে ফার্স্ট 15 days of April.
হুম হুম
এখন ধরেন এইটুক পজিটিভ যদি হয়, এখন যদি আমি তো মনে করি এখন বাংলাদেশের রাজনীতিতে প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত এবং ছাত্রদের দল এনসিপি, এটার মধ্যে যদি অন্তত দুইটা দল একসাথে একটা ধরেন মিলে স্যারের কাছে বলে বা কনভিন্স করার চেষ্টা করে যে আপনি ফেব্রুয়ারিতে ইলেকশন দেন বা রোজার আগে ইলেকশন দেন, তখন হয়তো সরকারের পক্ষে হয়তো পুনর্বিবেচনা করার হয়তো সুযোগ সৃষ্টি হবে, বা হয়তো অন্যান্য কনসিডারেশন আছে, because এই ডেটটা মেইনলি এটা তো এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্যার নেয়, স্যার আমাদের বিভিন্ন ব্যাপারে অভিমত নিয়েছে।
ওকে
তো ওই যদি আপনার শোনেন, আমার কাছে না ইলেকশনটা ফেব্রুয়ারিতে হবে নাকি এপ্রিলের 5-6 তারিখে হবে, তার চেয়ে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে যে এটা যে এপ্রিলের প্রথমার্ধে বলেছে, এটা থেকে একদিনও যেন না পিছায়, একটা নাম্বার।
ওকে।
দুই নাম্বার হচ্ছে ইলেকশনটা যেন অত্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়। যদি এই দুইটা জিনিস এনশিওর করা যায় তাহলে এই 1.5 মাসের সময় পার্থক্য খুব বড় কিছু হবে না।
এই দাবিটা হচ্ছে প্রবাসীদের ভোটের ব্যাপারে, আসলে আপনি এটাকে কি মনে করেন, এটা আইন সংশোধন করে প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থাটা করা উচিত কিনা? দুই হচ্ছে প্রবাসীরা যাতে সংসদ সদস্য হতে পারে সেইটা আসলে রাখা উচিত কিনা 66-র ঘ চেঞ্জ করে।
ভাই দ্বিতীয়টা আমি বলতে পারবো না, ওটা তো সংবিধান পরিবর্তন সংক্রান্ত বিষয় আছে। প্রবাসীদের ভোটাধিকার প্রদান করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ। উনি আমাকে একটা কাজ দিয়ে গেছেন ইংল্যান্ডে যাওয়ার আগে, যে কনসার্ন বিশেষজ্ঞদের সাথে বসে প্রবাসীদের জন্য সবচেয়ে ভালোভাবে কিভাবে ভোট নেওয়া সম্ভব হয় সেটা যেন আমরা ওয়ার্কআউট করে রাখি। উনি আসলে উনাকে বলবো, ইলেকশন কমিশনকে জানানো হবে, ইলেকশন কমিশনও চেষ্টা করছে। আমরা মানে কি বলবো, এর চেয়ে বড় আনন্দ আর কিছুই হবে না আমাদের জন্য। আমরা প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যত প্রচেষ্টা সম্ভব সমস্ত কিছু করবো, এটা বদ্ধপরিকর। এবং আমার কাছে মনে হয় স্যার যাওয়ার আগে সবচেয়ে বেশি যে জিনিসগুলো চায় তার মধ্যে এটা অন্যতম। ইনশাল্লাহ এটা আমরা করতে পারবো।
আমি যেহেতু একটু প্রবাসে থাকি, আমাকে কিন্তু এই যে অনেকে বলতে থাকেন যে আমরা যেহেতু 27 বিলিয়ন ডলার যেহেতু রেমিটেন্স হিসেবে বাংলাদেশে যায়, এটা নিশ্চয়ই আরো বাড়বে, আরো আকর্ষণ সৃষ্টি হবে বাংলাদেশটা ওর পরবর্তী জেনারেশনের কাছে আকর্ষণীয় করার জন্য।
আপনারা এটা নিয়ে কখনো ভাববেন কিনা যে ওনারা যাতে রাজনীতিতে প্রত্যক্ষভাবে আসতে পারে, যারা আসতে চান দ্বৈত নাগরিকদের মধ্যে কেউ?
যারা আসতে চান ওনারা তো আসতে পারছেন, সমস্যা হচ্ছে না তো।
এই যে
দ্বৈত নাগরিকত্ব থাকলে, দ্বৈত নাগরিকত্ব
সংসদ সদস্য হওয়া যায় না যে, সংসদ সদস্য হওয়া যায় না যে 66(2) গ।
এটা অনেক বড় সাংবিধানিক প্রশ্ন, এটা আপনার রাজনৈতিক ঐক্যমত ছাড়া সম্ভব না।
ওকে।
এটা নিয়ে আমরা সিরিয়াসলি চিন্তা করি না। আপনারা বলেছেন ঠিক আছে, আমি এটা কথা বলে দেখবো কিছু করার স্কোপ আছে না।